হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর আমাদের বারান্দা বাগানের ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা গাছ পছন্দ করেন, সবুজ ভালোবাসেন, ফুল পছন্দ করেন, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অনেক দিন হয় আমাদের এই ছোট্ট বাগানের তেমন যত্ন নেওয়া হয় না। আমাদের ছোট ছোট দুটি বাবু আছে, বাবুদের দেখাশোনা করে আসলে ঠিকমতো সময় করতে পারি না। তারপরও চেষ্টা করি এই সবুজ গাছদেরও ভালো রাখার জন্য। অতিরিক্ত গাছ হওয়াতে আমাদের গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছিল। কিছু কিছু গাছ কেটে হালকা করে নিলাম, কিছু গাছের টবের মাটি চেঞ্জ করে দিলাম এবং টুকটাক গুছিয়ে নিলাম। এখন একটু ভালো লাগছে আমাদের ছোট্ট বারান্দা বাগানটি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা গাছ পছন্দ করেন এবং ভালোবাসেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।